কই যান? আরে ওই যে সামনে সীমানা পিলার, আর এর আশেপাশে কোনো ঘর বাড়ি নাই। বাংলাদেশের থেকে ইন্ডিয়ার ওই পাশটায় চেকিংটা একটু বেশি হয়। আমরা এখন আছি গেদে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা দেশের সময় টাকা ভাঙানো হলো ইন্ডিয়ান রুপিতে। গেদে স্টেশন থেকে একদম সময় মতো ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন। সার্বিক সহযোগিতা পাবেন যদি বর্ডার পার হওয়ার পরে এই দোকানটা চিনতে কোনো অসুবিধা হয়। গেদে বর্ডার থেকে দেখছি, দেখেন বেনাপোলে এই হচ্ছে সিরিয়াল।
আপনার জার্নির কথা চিন্তা না করে যদি ফিজিক্যাল হ্যাসেলের কথা চিন্তা করেন তাহলে আপনার গেদে বর্ডার দিয়ে যাওয়াটাই ভালো, আমার মতে বেস্ট সাজেশন।
আর এখন আমি দাঁড়িয়ে আছি সব থেকে ব্যস্ততম স্টেশন শিয়ালদাতে। এখন আমি আছি মিরপুর মাজার রোডে। ব্যস্ততম নগরী ঢাকা সবে মাত্র ব্যস্ত হতে শুরু করেছে, কারণ আজকে ঈদুল আজহার পরের দিন। ঈদের পরে সবাই এখন ঢাকায় আস্তে আস্তে ব্যাক করছে। তো আমার পিছনে যে বাস কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি দর্শনার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। যেহেতু আজকে ঈদের পরের দিন, তাই বেনাপোল বর্ডার দিয়ে ঢোকার সাহস করতে পারলাম না, কারণ বেনাপোল বর্ডারে প্রচুর পরিমাণে ক্রাউড আর রাশ। এর জন্য এবার বেছে নিয়েছি গেদে বর্ডার। গেদে বর্ডার দিয়ে এটাই আমার ফার্স্ট টাইম যাওয়া হবে। তো গেদে বর্ডার ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্সটা আসলে কেমন হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি আছি রয়্যাল এক্সপ্রেসের কাউন্টারে। বাস ছাড়ার সময় রাত এগারোটায়। বাসের টিকিট পড়েছে বারোশো করে, এটা এসি বাস। রাস্তাটা পার হলাম, এই যে পেট্রোল পাম্পের এই পাশে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এগারোটা বাজতে এখনো তিন মিনিট বাকি। আসলে ঢাকা শহর ফাঁকা থাকার কারণে বাস টাইমের আগেই চলে আসছে। দর্শনার বাসে গেলে সুবিধা হচ্ছে এই বাস ডিরেক্ট দর্শনাতেই চলে যাবে। আর চুয়াডাঙ্গার বাসে গেলে আবার বিশ পঁচিশ কিলোমিটারের একটা ডিস্টেন্স আছে, সেখান থেকে বাস বা ট্রেন যোগে আবার যেতে হয় দর্শনা পর্যন্ত। ট্রেনে টিকিট পেলে আসলে ট্রেনেই যেতাম। ট্রেনে সেক্ষেত্রে চারশো তিরিশ থেকে আটশো বা হাজার টাকার মতো পড়ে থাকে ভাড়া, অনেক কম খরচে যাওয়া যায়। বাট ঈদের পরের দিন ট্রেনের টিকিট ম্যানেজ করতে পারি নাই। সব কিছু ঠিক থাকলে ভোরবেলার দিকেই আমরা পৌঁছে যাব দর্শনাতে।
একদম সময় মতো বাস ছেড়ে যায় ঢাকা থেকে দর্শনার উদ্দেশ্যে। তাই বলে যে এত ফাস্ট হবে এমনটাও ধারণা করেছিলাম না। ঘড়িতে এখন সময় ভোর রাত চারটা বেজে ষোলো মিনিট। বাস চলে এসেছে গন্তব্যে। বাস থেকে নামা মাত্রই শুনতে পেলাম ভ্যানওয়ালাদের হাঁক ডাক, কোনো কথা হবে না মামা, একদম বর্ডার পর্যন্ত নিয়ে যাব, প্রতি পিস চল্লিশ টাকা। মানে ভাই আমরা তো মানুষ, তবে তাদের হিসাব পিস অনুযায়ী। যাই হোক, ব্যাগপত্র ভ্যানে তুলে সামনের সিটে বসে পড়লাম আর দেখলাম আমার মতো আরও অনেকেই ভ্যানে করে বর্ডারের উদ্দেশ্যে যাচ্ছে। সবার মাঝে নিজেকেও এভাবে উপলব্ধি করতে ভালোই লাগছিল।
আমার মতো আরও অনেকেই আছে এই সময় নামছে, তারা চলে আসছে অলরেডি। এখানে দোকানপাটও খোলা আছে, কম্পিউটারের দোকান থেকে শুরু করে খাবারের দোকান থেকে শুরু করে মোটামুটি সবই খুলে গেছে এই টাইমে। আশা করি ফার্স্ট আওয়ারে ইমিগ্রেশন করে বর্ডারটা পার হতে পারবো, কারণ ওই পাশে আবার ট্রেনের টিকিট কাটা আছে। সো টাইমেরও একটা ব্যাপার আছে, টাইমের মধ্যে কলকাতা পৌঁছানোটা জরুরি।
টিনের ছোট্ট এই ঘরগুলোতে মোবাইল চার্জিং এবং রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। দেড় দুইশো টাকা স্পিড মানি খরচ করলে দৌড়াদৌড়ির কাজগুলো সাধারণত ওরাই করে দেয়। আর এই বর্ডারে ক্যামেরা পকেট থেকে একদমই বের করতে দেয় না, চোখে পড়লে ক্যামেরাই সিজ করে রেখে দেবে। তাই বর্ডারের চিত্র তেমন একটা দেখাতে পারলাম না আপনাদের।
বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট। এখানে সময়টা একটু বেশি লেগে গেল, প্রায় আড়াই ঘন্টার মতো, কারণ আজকে প্রচুর চাপ, অনেক রাশ যাচ্ছে। আর ইমিগ্রেশনের ফাঁকেই পরিচয় হয়ে গেল ইস্তিয়াক ভাইয়ের সাথে। আমরা এখন একই সাথেই ঢুকবো। আর এখন নো ম্যানস ল্যান্ড দিয়ে যাচ্ছি। পরিবেশটা একটু দেখেন, এই পাশে ফসলের মাঠ আছে, সামনে ওই পাশটায় সীমানা পিলার দেখা যাচ্ছে। তারপরে এই যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, এরা নো ম্যানস ল্যান্ডটা পার করে দেয়। মোটামুটি এক কিলোমিটারের মতো একটা রাস্তা। ইন্ডিয়ান রুপি এবং বাংলাদেশি টাকা দুটোই তারা রিসিভ করে। বাংলাদেশি টাকায় চল্লিশ টাকা পার পারসন, আর ইন্ডিয়ান রুপিতে পেমেন্ট করলে তিরিশ রুপি করে।
দিব, কাজ করে রাখবে।
এ রাজেশ ভাই, ভাই কই যান? আরে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আরে ভাই রে ভাই, যাইতেছি ইন্ডিয়া যাইতেছি ভাই।
চলেন একসাথে যাই।
কই যাবেন আপনি? প্ল্যান কি?
আগে চলেন শিয়ালদা পর্যন্ত যাই, তারপরে প্ল্যানিংটা শেয়ার করি।
হ্যাঁ, আমাদের আবার ট্রেন আছে শিয়ালদা থেকে পাঁচটা বাজে। হ্যাঁ, আমাদের ধরতে হইব।
আপনারও আছে? আরে ভাই দাঁড়ান, প্ল্যানটা শেয়ার করতেছে একটু পরে।
কি আপনারও? আচ্ছা আচ্ছা।
আর ভ্যানগুলো একটু দেখেন, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো, বাংলাদেশি ফ্ল্যাগ লাগানো, আর যেটা এই যে বাংলাদেশি ফ্ল্যাগ লাগানো, এগুলো বাংলাদেশের সাইডে।
এই।
তো এই পাশে এই যে কাঁটা তারের বেড়া দেখা যাচ্ছে, তারপরে এই যে সুন্দর সবুজ ফসলের মাঠ, দারুণ জায়গাটা। ওই যে সামনেই সীমানা পিলার, আর এর আশেপাশে কোনো ঘর বাড়ি নাই। তো আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ার সাইডে ইমিগ্রেশনের জন্য। আর সবার সাথে কথা বলে যেটা বুঝলাম, বাংলাদেশের থেকে ইন্ডিয়ার ওই পাশটায় চেকিংটা একটু বেশি হয়, সো কাস্টমসে একটু টাইমটা বেশি লাগতে পারে সেই ক্ষেত্রে। আর রাস্তাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রাস্তা, এই পাশে কাঁটাতার, তারপরে এই পাশে সবুজ ফসলের মাঠ, খুবই সুন্দর একটা জায়গা। প্রায় এক কিলোমিটারের মতো এরকম পথ। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, আর যদি ব্যাগ লাগেজ এগুলো বেশি থাকে সেই ক্ষেত্রে এই ভ্যানগুলো নিতে পারেন। তো রাজেশ ভাইকে যেহেতু পেয়ে গেলাম, আমার একটা টিম হয়ে গেল এখান থেকেই। এখন দেখি বাকিটা যদি তাদের সাথে ট্যুর প্ল্যানিংয়ের সাথে মিল পড়ে, তাহলে ইন্ডিয়া থেকে একসাথে হয়তো একটা ট্যুর প্ল্যান আমাদের হলেও হতে পারে। ভারত আর বাংলাদেশের মধ্যে সরাসরি চলাচল করে যে ট্রেন যৌথভাবে, মৈত্রী এক্সপ্রেস, ওই ট্রেনের রেল লাইনটা এই কাঁটাতারের পরেই এই পাশ দিয়ে চলে গেছে। আর এটাই ছিল ভারত বাংলাদেশের সর্বপ্রথম যৌথ রেল যোগাযোগ ব্যবস্থা। আঠারোশো বিরাশি সালের দিকে এটা আর কি সর্বপ্রথম স্থাপনা করা হয়।
এই ভ্যানগুলোতে যেহেতু টাকা এবং রুপি দুটোতেই ভাড়া দেওয়া যায়, তাই যারা ভারত থেকে বাংলাদেশে আসবেন তাদের টাকা ভাঙানো না থাকলেও কিন্তু সরাসরি ইন্ডিয়ান রুপিতে ভাড়া দিতে পারবেন। এখন আমরা ইন্ডিয়ান সাইডের ইমিগ্রেশন করব, তবে যেমনটা দেখতে পাচ্ছেন সিরিয়াল কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। অন্যান্য সময়গুলোতে গেদে বর্ডারে সাধারণত এরকম চাপ থাকে না।
আমরা এখন আছি গেদে স্টেশনে। এই যে পিছনেই দেখা পাচ্ছেন গেদে। এই স্টেশনে প্রতি আধা ঘন্টা এক ঘন্টা পর পর ট্রেন আসে এবং এখান থেকে শিয়ালদা যাওয়া যায় খুব সহজে। সহজ কথায় বলতে গেলে উত্তরবঙ্গের মানুষের জন্য পশ্চিমবঙ্গে যাওয়ার সহজতর একটা মাধ্যম হচ্ছে এই গেদে।
বর্ডার পার হওয়ার পরেও কিন্তু আরও বেশ কিছু কাজ থাকে, যেমন সিম কেনা, টাকা ভাঙানো, ট্রান্সপোর্ট ম্যানেজ করা, খাবার দাবার ইত্যাদি। তো সেই কাজগুলোই এখন করব।
বর্তমানে গেদেতে রেট চলছে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা করে। বেনাপোল থেকে এখানে মোটামুটি রেটটা ভালো পাওয়া যায়। বাংলা টাকা থাকলে এখান থেকে ভাঙিয়ে নিতে পারেন আপনারা। আর যারা ডলার ক্যারি করবেন সাথে, ডলারটা আমি সাজেস্ট করব কলকাতা থেকে ভাঙানোটা বেটার হবে। দেখা যাক বেনাপোলে কি বেনাপোলে কীরকম সিরিয়াল।
ভিড়টা একটু দেখা, ভিড়টা একটু দেখা। বেনা বলে এই যে
ওরে আল্লাহ, সর্বনাশ! এ হচ্ছে আমরা ভিডিও কলে এখন দেখছি বেনাপোলের কি অবস্থা।
গেদে বর্ডার থেকে আমরা।
গেদে বর্ডার থেকে দেখছি, দেখেন বেনাপোলে এই হচ্ছে সিরিয়াল। মানে আমার কিছু ভাই ব্রাদার বেনাপোল দিয়ে আজকে ঢুকছে, তারা সকালে ঢুকছে, এখন পর্যন্ত ভিতরেই ঢুকতে পারে নাই। এই যে দেখতে পাচ্ছেন দুইটা দেশের সময় খুব আর্লি আর কি ঢুকে পড়েছি গেদে দিয়ে। টাকা ভাঙানোর কাজ কমপ্লিট। ইমিগ্রেশনের পরে দেখবেন যে বাম সাইড দিয়ে একটা গলি চলে গেছে, ওই গলি বরাবর একদম লাস্টের দোকানটাতে আসলেই পাবেন। এখানে ওনাদের ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে বাহির থেকে লুকটা এরকম। আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড আছে প্লাস ডলার আছে, সো এত হেডেক নিচ্ছি না এবারে। যদি এমার্জেন্সি কোথাও কোনো জায়গায় রুপির প্রয়োজন হয় তাহলে ডুয়েল কারেন্সি কার্ডটা ইউজ করব। টাকা ভাঙানো, সিম কেনা, খাওয়া দাওয়া, এইসব অনেক ব্যাপার থাকে। তো দাদার সাথে মোটামুটি আমার ভালো সম্পর্ক। দাদা, আপনাদের সার্ভিস সম্পর্কে একটু বলেন।
আহ, এখানে যারা প্রথম আসেন মূলত ম্যাক্সিমাম অনেকেই জানেন না যে কিভাবে আসতে হয়, টাকা পয়সার লেনদেন কোথায় করবে, এইরকম নানা যত যাবতীয় তথ্য ইন্ডিয়াতে ঢুকতে গেলে যে সমস্ত তথ্য লাগে একটা মানুষের আসতে গেলে সমস্ত রকমের তথ্য, প্লাস আমাদের এই পোর্টে সমস্ত রকমের হেল্প পরিষেবা, টিকিট থেকে শুরু করে টাকা ভাঙানো থেকে শুরু করে সমস্ত রকম আমাদের এখানে আমরা পরিষেবা দিয়ে থাকি। বাংলাদেশ থেকে যে সমস্ত যাত্রী আমাদের ইন্ডিয়াতে ভ্রমণ করছেন, বাস এইটুকু।
কেউ যদি আমাদের চ্যানেলের নাম বলে তাহলে সার্বিক সহযোগিতা করবেন, এটাই আশা করছি।
অবশ্যই ten percent discount, ten percent facility extra পাবেন।
আচ্ছা, তাহলে তো আর কথাই নেই। আচ্ছা, তো এই অলোক দাদাকে কল দিলে আপনারা সার্বিক সহযোগিতা পাবেন যদি বর্ডার পার হওয়ার পরে এই দোকানটা চিনতে কোনো অসুবিধা হয়। ভারতীয় সময় এখন দশটা দশ, আর আমাদের ট্রেন আসবে দশটা পঁয়তাল্লিশে। এখান থেকে ডিরেক্ট চলে যাব শিয়ালদা।
এই তো চলে আসছে আমাদের ট্রেন এখন। হ্যাঁ কি জানি, হ্যাঁ চলে আসছে। এই তো ট্রেন মোটামুটি এখানে ফাঁকাই সবকিছু, অনেক সিট আছে। ট্রেন আসা মাত্র হুড়োহুড়ি পারাপারি করে উঠতে গিয়ে একজন পড়ে গেছে, অথচ ট্রেনের ভিতরে উঠে দেখি ম্যাক্সিমাম সিটই ফাঁকা। সো এত হুড়োহুড়ি পারাপারি করার তো কোনো মানে হয় না। গেদে স্টেশন থেকে একদম সময় মতো ছেড়ে যাচ্ছে আমাদের ট্রেন। সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ শিয়ালদা স্টেশনে থাকবো দেড়টার মধ্যে। মোটামুটি দুই আড়াই ঘন্টার মতো সময় লাগে। এই ট্রেন ভাড়া পড়েছে মাত্র তিরিশ রুপি। গেদে বর্ডার ইমিগ্রেশনের কিছু ভালো মন্দ অভিজ্ঞতা এবার আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত এই বর্ডারে খুব স্মুথলি আমরা ইমিগ্রেশন করতে পেরেছি। জাস্ট একটা হ্যাসেল হয়েছে, সেটা হচ্ছে ভারতে ইমিগ্রেশনে ওরা ব্যাগটা খুলে একদম সব কিছু চেক করে, কারণ এখানে স্ক্যানার মেশিনটা নাই। এই একটা ব্যাপার ছাড়া মোটামুটি সব কিছুই ভালো লেগেছে। তারপরে এখানে টাকার দাম একটু ভালো পাওয়া যায়। নর্মালি দেখা যায় যে বেনাপোল থেকে এক টাকা বা দেড় টাকা এরকম বেশি পাওয়া যায় এখানে। আরও একটা ভালো ব্যাপার হচ্ছে একদম বর্ডারটা পার হওয়ার পরে স্টেশন, মানে কলকাতা যাওয়া নিয়ে কোনো চিন্তা থাকে না। আধা ঘন্টা এক ঘন্টা পর পর এখান থেকে ট্রেন যায়।
আমি যতবার এদিক দিয়ে যাই একটা কারণে যাই, এখান থেকে যে আমি তাড়াতাড়ি শিয়ালদা পৌঁছে যেতে পারবো, কোনো হ্যাসেল নাই, কিছু না। আসার সাথে সাথে ট্রেন পাই উঠে যাই। হ্যাঁ, ট্রেনে একটু এক্সপিরিয়েন্স ভালো, কিন্তু আবার একটু এক্সপিরিয়েন্স দেখা যায় যে খারাপ হয় কখন, যখন আপনার রানাঘাট ক্রস করার পরে আস্তে আস্তে সামনের দিকে যাবেন, লোকের গ্যাদারিংটা বেশি হয়, আস্তে আস্তে এমন গ্যাদারিং হয় নামতে গেলেও মনে করেন একটু কষ্ট হয়ে যায় অনেক, তখন আপনার গাট্টি বসকা নিয়ে নামাটা একটু কষ্টই বরঞ্চ।
ভাই আমি এই বর্ডার দিয়ে আইছি আর ঘুমাইছি ভাই, একদম স্মুথলি পার হয়েছি, ঘুমায় ঘুমায় পার হয়েছি, কোনো সময় নাই, কোনো পরিশ্রম লাগে নাই, খালি ঘুমাচ্ছিলাম, চেয়ার দেওয়া ছিল বাইরে, চেয়ারের মধ্যে বসেছিলাম, আর কিছু লোকজন ছিল, দেড়শো একশো টাকা নিছে, সব কাজ করে দিছে, অটোমেটিকলি বৈশা বৈশা পাসপোর্ট ভিসা সিল সব মারা দিছে।
এখন ঈদের সময় না হলে আমরা আরও স্মুথলি আসতে পারতাম খুব অল্প সময়, যেহেতু ঈদের পরের দিন অনেক রাশ টাইম, যেখানে বেনাপোলে এখন পর্যন্ত যারা ভোরবেলা এসেছে তারাও কিন্তু এখনো বর্ডার ক্রস করতে পারে নাই। আর এখানে তো আমরা বর্ডার ক্রস করেছি অনেক আগেই, খাওয়া দাওয়া টাকা ভাগানো সব কিছু কমপ্লিট করে এখন যাচ্ছি শিয়ালদা।
আপনি জার্নির কথা চিন্তা না করে যদি ফিজিক্যাল হ্যাসেলের কথা চিন্তা করেন তাহলে আপনার গেদে বর্ডার দিয়ে যাওয়াটাই ভালো, আমার মতে বেস্ট সাজেশন।
ভিডিওটি এই পর্যন্ত যারা দেখেছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে আপনারা এখন থেকে চাইলে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ট্রেন টিকিট কেটে ফেলতে পারবেন। বিগত পাঁচ বছর ধরে বিশ্বস্ততার সাথেই সার্ভিস দিয়ে আসছে low cost tour Bangladesh. Service পেতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন তাদের অফিসে। এছাড়াও Shahriar Official প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট।
ঘড়িতে এখন সময় একটা বেজে চল্লিশ মিনিট। আমরা পৌঁছে গেছি সবচেয়ে ব্যস্ততম স্টেশন শিয়ালদাতে। এখানে আসলে রেস্ট নিব বা হালকা পাতলা শপিং করব, সেই সময়টা নেই। এখান থেকে আবার আমাদের গন্তব্য অন্য জায়গাতে, যেখানকার ট্রেনের টিকিট কাটা আছে, সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো আসলে এখান থেকে কোথায় যাচ্ছি। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন।